গল্প সমাহার বাই অপরাজিতা চ্যানেলে আজকের নিবেদন বনফুলের ছোট গল্প মালাবদল গভীর রাত্রি আকাশে ছোট ছোট সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে একধারে একরাশি রাশি শুভ্র চন্দ্রমল্লিকা যেন দ্বিতলের বাতায়নে বন্দনা চুপ করে দাঁড়িয়ে আছে একা আজ তার জীবনের পরম রাত্রি স্বামীর সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হবে ঠিক প্রথম নয় তবুও প্রথম বাসর ঘরের ভিড় ফুলসজ্জার অস্বাভাবিকতা সমাজের কলরব সমস্ত চুকে গেছে আজই প্রথম প্রকৃত মিলন রাত্রি জ্যোৎস্না জামিনী নিবিড় হয়ে আসছে চোখ গেল চোখ গেল চোখ গেল ধাপে ধাপে সুর চড়িয়ে ডেকে উঠল পাখিটা জ্যোৎস্নায় শিহরণ লাগলো খোপা থেকে বেলি ফুলটা পড়ে গেল একটা ফুলটা হাসছে আকাশের ছোট ছোট মেঘগুলো রূপান্তরিত হয়েছে চন্দ্রমল্লিকার রাশি নেই একজোড়া রাজহাস ভেসে বেড়াচ্ছে পাশাপাশি স্বপ্ন লোক যেন স্বপ্ন লোকিত। তো বন্দনার স্বপ্ন সফল হয়েছে অমন রূপবান গুণবান স্বামী তাকেই পছন্দ করেছেন বাংলাদেশে মেয়ের অভাব ছিল না কত রূপসী কত বিদোষী কত ধনের দুলালি এসেছিল ভিড় করে কিন্তু তার সুরের কাছে পরাভব মানতে হয়েছিল সবাইকে একটা সূক্ষ্ম গর্বগোলাপী নেশার মতো সঞ্চারিত হতে লাগলো তার মনে হবে না মনে পড়লো কি কৃচ্ছ সাধনই না সে করেছে সে তার এসরাজ বিন রাত্রি গলা সাধা তানপুরার সঙ্গে বড় বড় রাগরাগিনীর আলাপ জীবনে আর তো কিছুই সে করেনি গত ষোলো বৎসর সুরের সাধনাই করেছে কেবল একাগ্রচিত্তে সুরের ঝর্ণাতলায় দেখা হলো স্বামীর সঙ্গে স্বামীর অনিন্দ সুন্দর মুখখানি ফুটে উঠতে লাগলো মানুষ পটে ধীরে ধীরে আজ রাত্রে বাঘিস্রী আলাপ করে সোনা বেশে সেতারটা পাশের ঘরে এনে রেখেছে হঠাৎ ঝন করে একটা শব্দ হল সেতারের তারটা ছিঁড়ে গেল নাকি ঘাড় ফিরিয়ে অবাক হয়ে গেল বন্দনা পাশের ঘরে দরজায় একটি তন্নি রূপসী দাঁড়িয়ে আছে অপরূপ রূপসী আমি চললম কে আপনি তোমার গানের সুর এতদিন আমাকে নিয়ে তুমি তন্ময় হয়েছিলে তাই তোমার কাছে ছিলাম এখন তুমি আর একজনের গলায় মালা দিয়ে তারই স্বপ্নে বিভর হয়ে আছো আমার প্রয়োজন ফুরিয়েছে আমি চললম বন্দনাকে কিছু বলবার অবকাশ না দিয়েই বেরিয়ে গেল মিলিয়ে গেল যেন বিস্ময়ে নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল বন্দনা অনেকক্ষণ দাঁড়িয়ে রইল উন্মুক্ত বাতায়ন পথে আকাশের দিকে চোখ পড়ল হংসমিথুন স্বচ্ছ বসান একটি পরি যেন উড়ে চলেছে অজানার উদ্দেশ্যে আর অন্যটা উঠছে আকাশ জুড়ে হঠাৎ সে চমকে উঠল পেছনের দিক থেকে কে যেন দুটো চোখ টিপে ধরেছে নিঃশব্দ চরণে স্বামী যে কখন এসে প্রবেশ করেছে সেটি টিকটুকু পাইনি এতক্ষণ পড়ছিলাম বনফুলের ছোট গল্প মালাবদল সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ ভালো থাকবেন সবাই